দুয়ারে দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হল মন্দির বাজার বিধানসভার দক্ষিণ বিষ্ণুপুরে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মন্দিরবাজার বিধানসভার দক্ষিণ বিষ্ণুপুরে দুয়ারে দুয়ারে সরকার কর্মসূচি হলো। স্থানীয় ব্লক প্রশাসনের সহায়তায় ও পঞ্চায়েতের ব্যবস্থাপনায় সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এই কর্মসূচি চলে। এই কর্মসূচিতে এলাকার অগণিত মানুষ সরকারি পরিষেবা পেতে সামাজিক দূরত্ব বজায় রেখে অংশগ্রহণ করেন বলে জানা যায়। সরকারের এই অভিনব কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন এলাকার মানুষজন। কর্মসূচিতে স্থানীয় ব্লক প্রশাসনের আধিকারিক ও আঞ্চলিক নেতৃত্বগণ উপস্থিত ছিলেন বলে জানা যায়।
এখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প দুয়ারের সরকার, এই প্রকল্পটি এখানটাতে করা হয়েছে। প্রথম ধাপ এই প্রকল্প শুরু করা হয়েছিল কানিয়া আইপি স্কুলে, এটা দ্বিতীয় ধাপ। সম্ভবত এখানে স্কুল সাউথ বিষ্ণুপুর গার্লস স্কুলের মাঠটা স্কুলটা ছোট ছিল বলে আজ এখানে হালদার মাঠ, বিষ্ণুপুর বাজারের লাগোয়া যে হালদার মাঠ আছে সেখানেই আমরা এই দুয়ারের সরকার প্রকল্পটি প্রকল্পটি করেছি। মাননীয় মুখ্যমন্ত্রী যে এগারোটা প্রকল্প দিয়েছিলেন সেই প্রকল্পের অনুকরণে আমরা প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে দুয়ারে দুয়ারে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর যে এগারোটি প্রকল্প ছিল সেই প্রকল্পটি আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে জানিয়েছি। যার যেটা অসুবিধা মাননীয় মুখ্যমন্ত্রী এই ক্যাম্পটা করে দিয়েছেন, সেখানে এসে প্রত্যেকের যার যেটা অসুবিধা সে এখানে এসে আমাদের ক্যাম্পে এসেছেন। আমরা পূর্ণ সহযোগিতা করছি, আমিও সহযোগিতা করছি, আপনিও দেখছেন এখানে প্রচুর মানুষের ভিড় হয়েছে, প্রত্যেকে সাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রীর ডাকে। দুয়ারের সরকার যে প্রকল্প হচ্ছে কয়েক হাজার মানুষ এখানে এসে দাঁড়িয়ে আছে, আমরা সহযোগিতা করছি, অন্যরাও আছেন, আমার ব্লক স্টাফ, আমার বিডিও স্টাফ, আমার পঞ্চায়েত স্টাফ, প্রত্যেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে আমার জনগণের সামনে। আমি চাই এই মুখ্যমন্ত্রী যেভাবে আমাদের এই প্রকল্পটাকে এগিয়ে দিয়েছে, প্রত্যেকে সুযোগ সুবিধা পাচ্ছে, ইনি আবার যেন আমাদের মুখ্যমন্ত্রী পদে পুনরায় নির্বাচিত হন।
জনগণের কাছে কিরকম সাড়া পাচ্ছেন?
জনগণের সাড়া প্রচুর, ওনারাও প্রচুরভাবে এখানে ভিড় করেছে, জমায়েত করেছে, প্রচুরভাবে নানান জায়গা থেকে আমাদেরকে ডাকছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে সেই সহযোগিতাটা নেওয়ার জন্য।
দারুণ উৎসাহ, দারুণ উৎসাহ।
হ্যাঁ, আমরাও আগামী দিনে চাইছি, জনগণের কাছেও সাড়া পাচ্ছি, আগামী দিনে যেন মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্প দিয়েছেন তারা চাইছে আরও প্রকল্প যেন মাননীয় মুখ্যমন্ত্রী দেন, তারা যেন প্রত্যেকেই সাহায্য পায়। পুনরায় একুশে আমি যেমন চাইছি, আমার জনগণও চাইছে যে মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে আমরা শক্ত করে ধরি, পুনরায় তিনি যেন আবার এই আসন পান।
আপনার নাম পরিচয়?
আমি সাউথ বিষ্ণুপুরের প্রধান পুতুল নাইক।
কলেজ অফ এডুকেশন দু হাজার কুড়ি থেকে দু হাজার বাইশ শিক্ষাবর্ষে বিএড ও ডিএলএড কোর্সে ভর্তি চলিতেছে। স্থান মন্ডলপাড়া মেন রোডের পাশে। Contact eight six seven zero five six one eight five zero nine six zero nine seven nine zero six zero four.
সহজ পদ্ধতিতে কম্পিউটার শিক্ষা মানেই রাইস। এখানে কম্পিউটারের সকল কোর্স করানো হয়। রায়দিঘি কাছারি মোড়, ডক্টর অসিত বরণ কয়ালের বিল্ডিং। কন্ট্যাক্ট নয় এক পাঁচ তিন নয় শূন্য ছয় পাঁচ সাত তিন।
ভালো রেজাল্টের সেরা ঠিকানা রায়দিঘি এক নম্বর কোচিং সেন্টার প্রান্তিক গাইড। এখানে বিএ বাংলা অনার্স পড়ানো হয়। এছাড়া পাশে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন, সংস্কৃত প্রভৃতি বিষয় পড়ানো হয়। শিক্ষক রাজশ্রী হালদার, রায়দিঘি কলেজ মোড়, সন্তোষী লেডিস টেলার্সের দোতলায়।